আপনি যে পেশারই হন, আপনি রিক্সা চালক, আপনি হচ্ছে রাইডার, আপনি হচ্ছে ডেলিভারি ম্যান, আপনি হচ্ছে শ্রমজীবী, আপনি হচ্ছে চাকরিজীবী, আপনি ব্যবসায়ী, আপনি গৃহিণী, মানে অর্থাৎ আপনি স্টুডেন্টও যদি হন, তাও আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর ফোনগুলো চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলাল কার্নেশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম। আমাদের এইখানে আসলে ইনফিনিক্স এর যে ফোনগুলো আছে সবগুলো ফোন কিস্তি নিতে পারবেন এবং কিস্তির সাথে এই যে হচ্ছে সর্বোচ্চ একটা স্কুটি এবং হচ্ছে একটা ল্যাপটপ এবং হচ্ছে একটা ট্যাব এবং হচ্ছে একটা বাই ওয়ান গেট ওয়ান, মানে একটা ফোন কিনলে একটা ফোন ফ্রি এবং হচ্ছে ক্যাশব্যাক, এই ফোনগুলো মানে এই গিফট গুলো আপনারা আমাদের কাছ থেকে ইনফিনিক্স এর যে ফোনগুলো আছে সবগুলো ফোনের সাথে এই গিফট গুলো আছে। এই ফোনগুলো নিতে হলে আপনাদেরকে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা। আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদেরকে এই যে নভেম্বর মাস চলতেছে, নভেম্বর মাসের আজকে হচ্ছে শুরুতে কি কি ইনফিনিক্স থেকে অফার থাকছে, কি কি গিফট পাচ্ছেন এবং হচ্ছে কি কি থাকছে সবকিছু আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। আমাদের কোন কোন প্রোডাক্টে, কোন কোন ডিভাইসে, কোন কোন ফোনে হচ্ছে কি কি মডেলে হচ্ছে কি কি গিফট থাকছে, কত টাকা ক্যাশব্যাক থাকছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি একটা ফোন কিনে আপনি একটা স্কুটি গিফট পেতে পারেন, একটা ফোন কিনে একটা ফোনও ফ্রি পেতে পারেন এবং হচ্ছে একটা ফোন কিনে একটা ল্যাপটপ এবং হচ্ছে একটা ট্যাব, এটাও আপনারা ফ্রি পাইতে পারেন। আমাদের ইনফিনিক্স এর ফোনগুলো যদি কেনেন, অফিসিয়াল ফোনগুলা সারা বাংলাদেশের সব জায়গা থেকে ক্যাশ এবং কিস্তিতে যেভাবে কিনেন আপনারা, সবার জন্য এই অফারটা আছে। সেটা হচ্ছে আমি যদি ফার্স্ট শুরু করি, সেটা হচ্ছে আমাদের একদম সুপার এবং হট যে সেলটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্স এর হট সিক্সটি I সিরিজটা। এটা আপনার হচ্ছে দুটো ভেরিয়েন্টের পাবেন, এটা হচ্ছে এটা হলো ছয় একশো আঠাশ, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন। এটা আপনারা কিনলে আমাদের কাছ থেকে এই যে ক্যাশব্যাক তো থাকবেই, ক্যাশব্যাকের পাশাপাশি হচ্ছে একটা ফোন অথবা একটা ট্যাব, একটা ল্যাপটপ এবং হচ্ছে একটা মোবাইল, তারপর হচ্ছে একটা স্কুটিও আপনারা গিফট মানে ফ্রি পেতে পারেন এর সাথে। এটা ফোন পারচেস করলে ক্যাশ এবং কিস্তিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে চান, কোনো সমস্যা নাই। আপনার হচ্ছে এটা নিলে মানে এই ফোনটা নিলেও আপনারা মাত্র ডাউন পেমেন্ট করতে হবে তেত্রিশশো ষাট টাকা, মাত্র তেত্রিশশো ষাট টাকা দিয়ে ইনফিনিক্স এর হট সিক্সটি I ছয় একশো আঠাশ এবং হচ্ছে চার হাজার সত্তর টাকা দিয়ে ইনফিনিক্স এর হট সিক্সটি আট দুশো ছাপ্পান্ন ফোনটা চার মাস ছয় মাসের কিস্তি দিতে পারবে। এবং হচ্ছে ফোনের সাথে তো আমরা গিফট দেবো এক্সট্রা, তারপর আপনি কোম্পানি থেকে যে গিফটটা আছে হচ্ছে ক্যাশব্যাক, তারপর হচ্ছে একটা বাই ওয়ান গেট ওয়ান, তারপর হচ্ছে একটা ট্যাব পাইতে পারেন এবং হচ্ছে ইনফিনিক্স এর একটা ল্যাপটপ পাইতে পারেন এবং হচ্ছে সর্বোচ্চ আছে একটা স্কুটি আছে ইনফিনিক্স থেকে। তারপর যে ফোনটা আছে এই ফোনটা হচ্ছে আমাদের এই হট সিক্সটি প্রো, এটার মধ্যে কালার ভেরিয়েন্ট এবং হচ্ছে এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আপনার বিশ হাজার টাকার মধ্যে তিনটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে Note fifty, Note fifty Pro, Note fifty Pro plus five G. But Note fifty যেটা আছে এটা আপনার মজার বিষয় হচ্ছে এইভাবে পরে আপনার ডিসপ্লেটা ভেঙে গেছে, তাও কোম্পানি আপনাকে একশো দিনের মধ্যে ফ্রি সার্ভিস করে দেবে, যেটা হচ্ছে অন্য কোনো কোম্পানি অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে না, সেটা একমাত্র ইনফিনিক্স এর নোট ফিফটি সিরিজ পারচেস করলে আপনারা পাবেন। এটার সাথে বরাবরের মতো যে গিফট গুলো আছে সবগুলো গিফটই আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন। একটা buy one get one cashback offer, একটা ট্যাব, একটা ল্যাপটপ এবং হচ্ছে একটা স্কুটি। এই ফোন মানে এই ফোনটা কিনলে আপনারা এই জিনিসগুলো পাবেন। এটার সাথে এক্সট্রা যে গিফট লাগে এই গিফট গুলো আমরা আপনাকে পার্সেল মানে গিফট করে দিব এটার সাথে।
তারপর যেটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের জিটি থার্টি, এটা হচ্ছে ছয় জনের ছোট ভাই জিটি থার্টি, এটা প্রাইস পাবেন মাত্র একত্রিশ হাজার টাকা। যারা হচ্ছে গেমার, যারা গেম খেলতে ভালোবাসে তাদের জন্য হচ্ছে এই যে জিটি ফোনটা, অর্থাৎ গেমিং টার্বো, বা এখানে হচ্ছে গিয়ে কি ট্রিগার দেওয়া আছে, এইভাবে গেম খেলার জন্য আলাদা করে এইভাবে ট্রিগার দেওয়া আছে। আপনি এনিমিকে শুট করতে বা ছবি তুলতে চান, যেভাবে চান আপনি এভাবে ক্লিক করলে এটা হচ্ছে কাজ করবে। এটা হচ্ছে ট্রিগারের দুই পাশে দেওয়া আছে। এটা আপনার প্রাইস হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা। এটা আপনারা আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গা থেকে। আপনি যে বাসা যে প্রান্তে, আপনি যে পেশারই হন, কোনো সমস্যা নাই। আপনি মাত্র আপনার এনআইডি কার্ড, ফ্যামিলি কার্ড, এনআইডি card এবং আপনার নামে বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটা ডকুমেন্ট থাকলে আমাদের কাছ থেকে ইনফিনিক্সের সকল ডিভাইস গুলো আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ডাউন পেমেন্ট করতে হবে সাত হাজার আটশো টাকা মাত্র। সাত হাজার আটশো টাকা ডাউন পেমেন্ট করে জিটি থার্টির ফোনটা আপনারা নয় মাসে কিস্তি নিতে পারবেন। এবং এটার সাথে বরাবরের মতো যে গিফট গুলো আছে, ক্যাশব্যাক, একটা ফোন, একটা ল্যাপটপ এবং হচ্ছে একটা ট্যাব, একটা স্কুটি, এই গিফট গুলো আপনি এই ফোনটা কিনলে পেতে পারেন আপনি। এবং হচ্ছে এটার সাথে এক্সট্রা যে গিফট থাকে, গিফট আগে তিন চারটা আইটেমের এক্সট্রা গিফট, এটা তো আপনি পাবেন, এটার পরে এক্সট্রা তিন চারটা আইটেমের একটা গিফট দেবো আমরা। আপনি যে ক্যাশ এবং কিস্তি আপনি যেভাবে নেন, সবার জন্য হচ্ছে এই গিফটের অফারটা আছে। পুরো নভেম্বর পুরো নভেম্বর মাস জুড়েই থাকবে এটা। তাই অত অতি দ্রুত চলে আসুন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কনভেনশন লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারি টেলিকম। আমাদের এখানে আসলেই ইনফিনিক্সের সকল ফোনগুলো, অফিসিয়াল ফোনগুলো চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাসের কিস্তি নিতে পারবেন। ধন্যবাদ।